এবার সাহিত্য নিয়ে হয়ে গেল দিনব্যাপী জমকালো আয়োজন। শিক্ষার্থীদের সৃজনশীলতা বিকাশে প্রিমিয়ার ইউনিভার্সিটির Del language and literary society কর্তৃক প্রথমবারের মতো আয়োজিত হয়েছে দিনব্যাপী লিট ফেস্ট ২০২৫। আজ বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি প্রিমিয়ার ইউনিভার্সিটির ওয়াসস্থ কেন্দ্রীয় মিলনায়তনে ইংরেজি ভাষা ও সাহিত্য বিভাগের সংগঠন Del language and literary society chapter ৪৪-এর উদ্যোগে এই আয়োজন করা হয়।
আমাদের ছাত্রছাত্রীদেরকে আসলে আমরা চাচ্ছি একদম ডাইভার্স আর্ট অ্যান্ড কালচার নিয়ে তাদের মধ্যে একটা উচ্ছ্বাস হোক বা তাদের চর্চা হোক সেটা। আর পাশাপাশি ওরা ইংরেজি সাহিত্য বা বিশ্ব সাহিত্য সম্পর্কে যা পড়ছে সেগুলোকে তারা কিভাবে ধারণ করছে সেটার একটা রিপ্রেজেন্টেশন হবে এই লিট ফেস্টে। যেহেতু এটা আমরা প্রথমবার করেছি, আমরা ধীরে ধীরে হয়তো বা এখানটায় সেমিনার অ্যাড করতে পারি, আমরা লিটারেরি টক বা শেয়ারিং অফ আইডিয়াস আমরা অ্যাড করব, এখানে আরও যোগ হবে। আমাদের ছাত্রছাত্রীরা বেশ আগ্রহ প্রকাশ করছে।
বিষয়টি এমন নয় যে শুধু স্টুডেন্টরা পড়বেন এবং লিখবেন পরীক্ষার খাতায়। আমরা বিশ্বাস করি এটার একটা পারফর্মিং দিক আছে। তো এই লিট ফেস্ট 2025-এর মধ্য দিয়েই আমরা চাইছি স্টুডেন্টরা এই পারফর্মিং দিকটি সম্পর্কেও সচেতন হোক, তাদের স্টেজ ফ্রেইটটা কাটুক, তারা স্টেজে আসুক এবং নানা বিষয়ে সাহিত্যের সংশ্লিষ্ট যেমন নাচ, গান, আবৃত্তি, থিয়েটার, এগুলো আরও প্রায়োগিক দিকগুলো তারা বুঝতে পারুক, শিখতে পারুক এবং সেই উদ্দেশ্য নিয়ে আমরা এই লিট ফেস্টটা শুরু করেছি।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলা ও সমাজবিজ্ঞান অনুষদের ডিন প্রফেসর ডক্টর মহিতুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রিমিয়ার ইউনিভার্সিটির রেজিস্ট্রার সহযোগী অধ্যাপক মনিরুল ইসলাম। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন ইংরেজি ভাষা ও সাহিত্য বিভাগের চেয়ারম্যান সহযোগী অধ্যাপক সাদাত জামান খান।
লিট ফেস্ট আমাদের ডিপার্টমেন্টে আর হয়নি। আসলে এটা কখনো বিশ্ববিদ্যালয় ভিত্তিক হয় না, এটা আগে হতো সারা বাংলাদেশ ব্যাপী একটা আন্তর্জাতিক একটা কর্মসূচি ছিল, কিন্তু কালক্রমে এটা দেখা যাচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো তো ছোট ছোটোভাবে হচ্ছে। তারই একটি প্রকাশ হচ্ছে আমাদের আজকে যে ডেল মানে হচ্ছে Department of English Language and Literature, তারই অধীনে আমরা একটা সোসাইটি করেছি, Del Language and Literary Society. এই সোসাইটির অধীনে আজকে লিট ফেস্ট 2025 হচ্ছে। তো এটা আয়োজন করেছে শুধুমাত্র আমাদের সেকেন্ড সেমিস্টারের ছেলেমেয়েরা, এবং এটার আয়োজনে ছিল আমাদের তরুণ শিক্ষক মেহেদি আর আমাদের অ্যাসোসিয়েট প্রফেসর শাহনাজ পারভিন সিথি। তো ওদের আয়োজন আমরা ওই একাডেমিক কাউন্সিল এটা অ্যাপ্রুভ করেছি এজন্য যে এটা ছেলে মেয়েদের মধ্যে ইংরেজি সাহিত্য নিয়ে যে ক্রিয়েটিভ ব্যাপারটা আছে, তার সঙ্গে তাদের নিজেদের যে ক্রিয়েটিভ ইম্পালস আছে, এগুলোর মধ্যে তারা যেন সম্পর্ক খুঁজে পায়।
আমাদের লিটারেরি ফেস্টের মূল উদ্দেশ্য হচ্ছে আসলে স্টুডেন্টদেরকে এক্সপোজ করা। আমরা জানি যে আমাদের অনেক হিডেন ট্যালেন্ট আছে স্টুডেন্টদের মধ্যে, অনেক প্রতিভাবান ছেলেমেয়েরা আছে যারা নিজেরা লেখে এবং যারা নিজেরা এগুলো নিজেদের মধ্যে আলোচনা করে, কিন্তু তাদের আসলে একটা প্ল্যাটফর্ম দরকার যেখানে তাদের এই ক্রিয়েটিভ এনার্জিগুলো তারা যেগুলো নিজেদের মধ্যে আলোচনা করে সেটা শোনাবে। তো এই লিটারেরি ফেস্ট একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে যেখানে তারা আসছে এবং তাদের ক্রিয়েটিভ যে সমস্ত রাইটিং বা তাদের মধ্যে যে সমস্ত ক্রিয়েটিভ এনার্জি আছে সেগুলো প্রকাশ করার একটা প্রয়াস পেয়েছে। সেই জন্যই আসলে আমরা এটাকে আয়োজন করেছি।
অনুষ্ঠানে সাহিত্য বক্তৃতা, কবিতা আবৃত্তি, গান, নৃত্য প্রদর্শনী ও চিত্র প্রদর্শনী করে ৪৪তম ব্যাচের শিক্ষার্থীরা। এ সময় ৪৪তম ব্যাচের শিক্ষার্থীদের উপস্থিতিতে পুরো অনুষ্ঠান প্রাণবন্ত হয়ে ওঠে। এছাড়াও এমন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে শিক্ষার্থীরাও উচ্ছ্বসিত।
লিট ফেস্টের মধ্যে পার্টিসিপেট করে একতা হয়ে কেমনে একটা আয়োজন করতে হয় ওটা শিখছি এখন, এবং সবাই পার্টিসিপেট করাতে আমরা অনেক খুশি হয়েছি। স্যার আসছে, আমরা সবার পারফরমেন্সেস দেখছি, আরও ইন্সপায়ার্ড হয়েছে পারফরমেন্স করার জন্য, এবং আশা করি ভবিষ্যতে এরকম আরও হবে এবং সবাই পার্টিসিপেট করবে।
এই মেইন আইডিয়াটা ছিল এক মাস আগে থেকে, আমাদের সিটি ম্যাম আইডিয়াটা দিয়েছিল অ্যান্ড এর থেকেই আসলে আইডিয়াটা আসতে স্টার্ট হয়। তারপর আমাদের সেকশন এ এবং বি মিলে আমরা আয়োজনটা করি এবং এখানে সব স্টুডেন্টরাই কোনো না কোনো কিছুতে তাদের মানে হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু কাজে তারা যোগ দিয়েছে এবং এই মুহূর্ত পর্যন্ত I think এটা সাকসেসফুল লিট ফেস্টটা I think.
শিক্ষার্থীদের সৃজনশীলতা বিকাশে এই ধরনের আয়োজন সামনে আরও বড় পরিসরে হবে বলে আশ্বাস করেছেন কলা ও সমাজবিজ্ঞান অনুষদের ডিন প্রফেসর ডক্টর মহিতুল আলম। অনুষ্ঠানের এক পর্যায়ে অংশগ্রহণকারীদের মাঝে সার্টিফিকেট বন্টন করা হয়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।